কালকা মারামারি হয়েছে, আজ পঞ্চাশ বছর ধরে জোরাজুরি কইরা জাগা জমি খাইতাছে, লাঠি সুটা লইয়া বাড়ি ঘর ভাঙ্গা লাইছে।
এটা হচ্ছে সিরাজ, মাসুদ, তারপর বারাটিয়া গুন্ডাইনা, তারা আমাদের ঘরে আক্রমণ করছে।
আমরা কোনো কিছু করি নাই, ওরা লাঠি ছোটা লইয়া আমার বাড়িঘর ভাঙ্গা, হ্যাঁ, আমাদেরকে এই টাচ করে।
তখন তারা নিজের বাড়িঘর নিজেরই ভাঙচুর কইরা আমাদেরকে ফাঁসানোর চেষ্টা করছে।
সিরাজ, মাসুদ আর তাদের বারাটিয়া গুন্ডা এই আমার ঘরে আক্রমণ করছে। এক লাখ বিশ হাজার টাকা নিয়ে গেছে আমার টেবিল ব্যাংক। প্রশাসনের কাছে আমাদের ন্যায্য বিচার চাই।
জায়গাটুকু পাইছি, পাওয়ার পরে চেয়ারম্যান মেম্বারে দিয়ে গেছে আমাদের দিকে এই জায়গাটুকু মাপ দিয়া দেওয়ার পরে ওরা একটা আপোষনামা হয়েছে। হওয়ার পরে ওই আপোষনামা যখন আপনার আইনা পরে হেরা আপোষনামা কইরা হেরা এই আপোষনামা সিরিয়ালাইছে। কোর্টের থেকে গেছি, আমাদের মামলা তুলে নিয়ে আসছি, হেরা মামলা তুলে নাই। কোর্টে আমরা যখন কইছি মামলাটা তুল, হেরা তুলবে না। কোর্টে আরো ধাক্কাধাক্কি কইরা আইসা বাড়িতে আইসা গড় সর কুবায়া, তারপরে সেরা আরো টাকা নিয়ে গেছে, তারপরে গড় টর কুবায়া ইয়া করে লাইছে।
আমরা এই লাঠি ছোটা নিয়ে আয়া বাড়িতে বাড়িঘর ভাঙ্গা আমার এই অবস্থা করে বাড়িঘর নষ্ট করে দিয়েছে। আমার মারার জন্য দাও সব নিয়ে আইছে, একশো দাও নিয়ে আইছে কালকে।
আমরা যখন তাদের কাছে আমরা দলিল মোতাবেক বলছি যে তোরা যেটুকু জমি পাইবি এটুকু রাখিয়া পরে বাকি জমি আমাদেরকে দিয়ে দে। যখন আমরা দলিল চাইছি তখন কিন্তু হেরা সিরাজ, মাসুদ, এই দলু, সুমন হেরা আইসা দল বল নিয়ে আয়া আমাদেরকে মার মারধর করে।
যখন দেখা যায় আমাদের সাথে পারছে না, এখানেও তাদের মারামারি কোর্টের মাঝে হাকিম সাহেবের কাছে চলে গেছে। তখন তারা নিজেরা বাড়িঘর নিজেরই ভাঙচুর কইরা আমাদেরকে ফাঁসানোর চেষ্টা করছে। আমার ছোটো বোনের বিয়া সোমবারে, কালকার দিন পরে। তো ছোটো বোনের বিয়া উপলক্ষে আমরা তো ঝগড়া বিবাদ করবো না, করতে রাজিও না, করবো কেমন বিয়া? ঝগড়া করলে সমস্যা আমাদের। এই কারণে তারা নিজের বাড়ি ঘর নিজেরা ভেঙে আমাদেরকে ফাঁসানোর জন্য, মানে তারা এখন তো কোর্টের মধ্যে তারা ধরা খেয়ে গেছে, কোর্টের মধ্যে তারা ধরা খেয়ে গেছে। তাদেরকে মারার পরে এই অসুস্থ দুইজন লোক কীভাবে তাদের বাড়ি ঘর ভাঙবো? কোর্টও তাদের কাছে তারা পারছে না, দুইজনে পারছে না, দুইজনে পারছে না কোর্টে, তাহলে এই দুইজন আবার এগারো জনের সাথে কেমন কেমন পারবো? মিথ্যা কথা কে বলবে?
সাক্ষী আছে, এরা কুবাইছে, সাক্ষী আছে।
মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা।
হেরার ঘর কুবাইছে, সাক্ষী
কুবাইছে সাক্ষী আছে এবং এদিক দিয়ে বেড়া দেওয়া আছে, আমরা এদিকে যাওয়ার কোনো
যে জায়গাটা নিয়ে সমস্যা, এই জায়গাটা আসলে কি এরা প্রাপ্য?
জি না, জায়গা তারা জায়গা শুনেন, এই শুনেন, জায়গাটার কথা শুনেন। আমার দাদা যতটুকু জমি কিনছে তার চেয়ে আরো দুই গুন্ডা সাড়ে তিন শতাংশ জমি আমাদের কম উঠছে। আমরা কম হয়ে খাইতেছি বুক কইরা, কম হয়ে খাইতেছি। আর তারা যতটুকু অরি সূত্রে পাও না এবং কিনা, এর থেকে আরো বারো শতাংশ জমি তারা বেশি খাইতেছে বুক কইরা, বারো শতাংশ তারা বেশি খাইতেছে বুক কইরা। আমরা কিছু বলি না। এই যে একটা রাস্তা, এই রাস্তার মধ্যে তারাই বাধা দিছে, তারাই বাধা দিছে রাস্তা দিয়ে আমার জায়গার উপর।
দুই সপ্তাহ আগে সুলতান সাহেবের ডেট দিছে নিজাম মামু, যারা হারা রয়েছে না থাকতো না বলে।
সম্পূর্ণ মিথ্যা কথা। এই হ্যাঁ, তারা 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 ছিল না, তারা থাকবে না, সম্পূর্ণ মিথ্যা কথা।
আর আছে না। মানুষ আছে না কইছি।